এই মুহূর্তে ঢালিউডের সবচেয়ে চর্চিত বিষয় সুপারস্টার শাকিব খানের ব্যক্তিগত জীবন। শুরুটা হয়েছে শবনম বুবলির সঙ্গে বিয়ে, তারপর সন্তানের খবর প্রকাশ। ঠিক একই ঘটনা ঘটেছিল Apu Biswas এর সঙ্গেও। তার সঙ্গে শাকিবের বিয়ে ও সন্তান জন্মদানের খবর গোপন ছিল দীর্ঘদিন যাবৎ। তারপর আসলো পূজা চেরি। পূজা চেরির বিষয়টাও আস্তে আস্তে ঢালিউড পাড়ায় খুবই সরগরম। শোনা যাচ্ছে যে পূজা চেরিকেও নাকি শাকিব খান বিয়ে করেছে, সেটাও আস্তে আস্তে এখন ঠান্ডার পথে। তবু সুপারস্টার শাকিব খান যেন সবার আরাধ্য। সিনেমা, বিজ্ঞাপন থেকে শুরু করে যে কোনো কর্মযজ্ঞে তার উপস্থিতি আয়োজনটা রংটা আরও বাড়িয়ে দেয়। বিষয়টি উপলব্ধি করতে পেরেছেন ছোট পর্দার অভিনেত্রী উর্মিলা শ্রাবন্তী কর। তাই তো কিং খানকে ডাকলেন উর্মিলা। সঙ্গে সঙ্গেই উর্মিলার ডাকে সাড়া দিয়েছেন শাকিব খান। তো উর্মিলা কেন তাকে ডাকলেন এবং কি কারণে শাকিব খানও সাড়া দিলেন, সেই বিষয়ের উপরে সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক।
মেরিল প্রথম আলোর এটি আমার চতুর্থ অ্যাওয়ার্ড। এই অ্যাওয়ার্ডটির প্রতি আমাদের সকলেরই কিন্তু একটু দুর্বলতা আছে। সারা বছরই আমরা যতই কাজ করি না কেন, ভালো কাজ করি, মন্দ কাজ করি, যাই করি, মেরিলের অ্যাওয়ার্ডটা পাওয়ার পর মনে হয় যে কিছু হয়তো করেছি এবছর। Thank you.
এবার উর্মিলার সঙ্গে শাকিব খান। গণমাধ্যমকে উর্মিলা জানান, গত এক বছর ধরে উইমেন্স ক্লাব নামে একটি বিউটি পার্লার পরিচালনা করেছিলেন তিনি। সেটির নাম পরিবর্তন করে গ্লোম্যাক্স নাম দিয়েছেন। ২১শে অক্টোবর সন্ধ্যায় রাজধানীর বনানী ১১ নম্বর রোডে অবস্থিত এই পার্লারটি উদ্বোধন করেন শাকিব খান। উর্মিলা আরও বলেন, শাকিব ভাই আমার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তিনি আমার শোরুম উদ্বোধনের প্রধান অতিথি হিসেবে আমার আমন্ত্রণ গ্রহণ করেছেন। এই সময় বিউটি পার্লার প্রসঙ্গে এই অভিনেত্রী বলেন, বিউটি পার্লারগুলোতে গিয়ে আমার বরাবরই মনে হতো এই সেক্টরে কাজের অনেক সুযোগ আছে, তাই নতুনভাবে পার্লারটি শুরু করলাম। সম্প্রতি শাকিব খানের হাতে রয়েছে একাধিক সিনেমার কাজ। এরই মধ্যে শেষ করেছেন ঝুলে থাকা সিনেমা লিডার, আমি বাংলাদেশ এর কাজও শেষের পথে। এই মাসেই নামবেন আগুন সিনেমার শুটিংয়ে। বর্তমান বাংলাদেশে যে কয়টি নায়ক আছে তাদের মধ্যে সবার উপরে আছে শাকিব খান। কারণ শাকিব খান কয়েকটি ছবি করলে সেই ছবিটা মোটামুটি বাংলাদেশের বিভিন্ন হলে চলে, কিন্তু অন্য নায়ক যদি কোনো ছবি করে সেই ছবিটা ম্যাক্সিমামই ফ্লপ হয়। এই জন্য ম্যাক্সিমাম প্রযোজক, ম্যাক্সিমাম পরিচালক চেষ্টা করেন যে শাকিব খানকে নিয়েই নতুন কোনো ছবি করবেন এবং শাকিব খানকে দিয়েই নতুন কোনো নায়িকার সাথে ছবি করাবেন। কিন্তু শাকিব খান ব্যক্তিগত কিছু কাজের কারণে, ব্যক্তিগত কিছু লাইফের কারণে এখন বর্তমান সমালোচিত হয়েছেন। কারণ শাকিব খান নাকি চার চারটা বিয়ে করেছেন এবং কয়েকটি নারীর, কয়েকটি অভিনেত্রীর লাইফ ধ্বংস করে দিয়েছেন। এটা নিয়ে মিডিয়া পাড়া বর্তমান খুবই গরম হয়ে আছে। তার মধ্যেও শাকিব খানকে নিয়েই ম্যাক্সিমাম পরিচালক আবারও নতুন করে ছবি করার চেষ্টা করছেন। তো বাংলাদেশ বলেন, বাইরের দেশ বলেন, প্রত্যেকটা দেশেই অনেকগুলো নায়ক থাকে, কিন্তু বাংলাদেশের বর্তমান যে ছবির যে দৃশ্য সেটা দেখলে এখন বর্তমান যেসব নতুন নতুন নায়ক আসছে তারা ম্যাক্সিমামই ফ্লপ, সেখানে শাকিব খান একটু ওপরে। এই জন্যই প্রত্যেকটা পরিচালক, প্রত্যেকটা প্রযোজক চেষ্টা করেন যে শাকিব খানকে দিয়েই তারা ছবি করাবেন। তো এই ছিল আজকে আমার এই প্রতিবেদন। উর্মিলা কেন শাকিব খানকে ডেকে তার বিউটি পার্লার উদ্বোধন করলেন সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু তথ্য এবং শাকিব খানের ব্যক্তিগত কিছু তথ্য আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করলাম। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।